বুখারীর বর্ণনা, কিতাবুল ঈমানের 25 নম্বর হাদীস। আল্লাহর হাবিব তার জান্নাতি জবানে মোবারকে বলেন, হে আমার উম্মতেরা শোনো, ثلاث من كن فيه وجد حلاوة الإيمان। পৃথিবীতে যেই সকল উম্মতের মাঝে তিনটি ফিতরত, তিনটি গুণ পাওয়া যাবে, ওই ব্যক্তি পূর্ণ ইমানদারের স্বাদ গ্রহণ করবে। সুবহানাল্লাহ। তিনটি। 1 নাম্বার হলো, মান কানা আল্লাহু ওয়া রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মা সিওয়াহুমা। যেই ব্যক্তি দুনিয়াতে চলার পথে স্ত্রী, সন্তান, পরিজন, পিতা মাতা, এমনকি নিজের জীবনের থেকেও আল্লাহ এবং তার হাবিবকে ভালোবাসবে, ওই ব্যক্তি ইমানের পূর্ণ স্বাদ গ্রহণ করবে। সুবহানাল্লাহ। আমরা যদি বদরের দিকে তাকাই, লক্ষ্য করি, তাহলেই তো দেখতে পাই আল্লাহর হাবিব নূর নবীজি আমার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার জলিলুল কদর সাহাবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বদরের যুদ্ধে নবীর পক্ষে ছিল, আর সিদ্দিকে আকবরের একমাত্র সন্তান আব্দুর রহমান, তিনি ছিল কাফেরের পক্ষে। সময়ের ব্যবধানে যখন আব্দুর রহমান ইসলাম গ্রহণ করল, ইসলাম গ্রহণ করার পরে আবু বকরের সামনে বসে ডেকে ডেকে বললেন, বাবা, আপনি কি জানেন বদরের প্রান্তরে আমি যখন মানুষের গর্দান কাটতেছিলাম, আপনি একবার না একাধিকবার আমার তরবারির কাছে এসেছিলেন। আমি আপনার ইচ্ছা করলে গর্দান কাটতে পারতাম, কিন্তু আপনি আমার জন্মদাতা পিতা, এই মায়া হওয়ার কারণে সেদিন আপনার গর্দান আমি কাটি নাই। এই কথা বলতে না বলতেই হযরত সিদ্দিকে আকবর ডেকে ডেকে বলেন, সন্তান, সেই আল্লাহর কসম করে বলি, যার হাতে আমার জীবন আমার মরণ, সেই রব্বে কাবার কসম করে বলি, ওয়াল্লাহি, সেই দিন যদি তুমি আমার তরবারির কাছে চলে আসতাম, আল্লাহর হাবিবের বিপক্ষে অবস্থান নেওয়ার কারণে সেদিন আমি তোমার ঘাড় থেকে মাথা আলাদা করে দিতাম, পৃথিবীর কোনো শক্তি তা ঠেকাতে পারত না। আল্লাহু আকবার। সেদিন আমি তোমার মাথা আলাদা করে দিতাম। কারণ সন্তান শোনো, এই পৃথিবীতে সবার থেকে আমার জীবনের থেকেও ভালো যদি বাসতে হয়, সেটা আমি আল্লাহ এবং তার হাবিবকেই বাসি। সুবহানাল্লাহ।
ভাইরা আমার, বন্ধুরা আমার, 2 নাম্বার হল ওয়ামাই ইউহিব্বুল মারআ লা ইউহিব্বুহু ইল্লা লিল্লাহ। দুনিয়াতে যদি কাউকে ভালোবাসতে হয় আল্লাহর জন্যই বাসবে, যদি কাউকে ঘৃণা করতে হয় আল্লাহর জন্যই করবে, পার্থিব কোনো স্বার্থের জন্য না, ব্যক্তির কোনো স্বার্থের জন্য না। ঘৃণাও হবে আল্লাহর জন্য, অপর ভাইকে ভালোবাসবো সেটাও হবে আল্লাহর জন্য। কিন্তু আমার বাংলার জমিনে যদি আমরা তাকাই, দেখতে পাই হক কথা বলতে গিয়ে আমাদের কেমন জানি একটা উদাসীনতা। যখন নাস্তিক মুরতাদ রাম বামেরা ইসলাম কোরআন নবী নিয়ে কটূক্তি করে, তখন হক কথা আমরা বলতে জানি না। যদি বলি তাহলে আমার দল থেকে আমার পদ পদবি চলে যাবে, আমার নেতা বেজার হবে, আমার নেত্রী বেজার হবে। এ কারণে কেমন জানি আমরা সঠিক কথা বলতেই চাই না, বলতেই পারি না, ঠিক কিনা বলেন? ভাইরা আমার, বন্ধুরা আমার, যাই হোক, 3 নাম্বার হলো আল্লাহর হাবিব ডেকে ডেকে বলেন, আমার উম্মত শোনো, আমাই ইয়াকরামাহু আইয়াউদা ফিল কুফরি বাদা ইয আনকাদাহুল্লাহ আমাই ইয়াকরাহু আই কুফারিন নার। আল্লাহর হাবিব তার জান্নাতি জবানে মোবারকে বলেন, হে আমার উম্মত শোনো, দুনিয়াতে ঈমান আনয়ন করার পরে ইমানদার কুফরকে এমনভাবে ভয় পাবে, কুফরির দিকে ফিরে যাওয়াকে এমনভাবে ভয় পাবে, যেমন করে জীবিত মানুষকে জ্বলন্ত আগুনের ভিতরে নিক্ষেপ করাকে যেমন মানুষ ভয় পায়, অপছন্দ করে, ইমানদারও কুফরের দিকে ফিরে যাওয়াকে তদ্রূপ অপছন্দ করবে। আগুন দিয়া পুরালেও, ফাঁসির কাস্টে ঝুললেও, তীরের আঘাতে ক্ষতবিক্ষত হয়ে গেলেও জীবন চলে যাবে, যার্রা পরিমাণ ইমান দুর্বল হবে না। জীবন চলে যাবে কিন্তু ইমান আমরা দিব না। এই তিনটি গুণ যার মাঝে থাকবে সেই প্রকৃত মুমিন, প্রকৃত ইমানদার। প্রিয় ভাইয়েরা, আমরা যদি আল্লাহর হাবিবের জলিলুল কদর সাহাবী হযরত আম্মার ইবনে ইয়াসিরের দিকে তাকাই, তাহলেই তো আমরা দৃষ্টান্ত দেখতে পাই।
আহারে, মক্কা নগরীতে সব থেকে গরিব সাহাবী হলো, গরিব ফ্যামিলি হলো আম্মার ইবনে ইয়াসিরের ফ্যামিলি। ওই ফ্যামিলিতে মাত্র তিনজন মানুষ, আম্মার, হযরতে ইয়াসির এবং হযরতে সুমাইয়া, তিনজনার একটা ফ্যামিলি, গরিব ফ্যামিলি। ঈমান আনার কারণে মক্কার কুখ্যাত আবু জাহেল, আবু লাহাবরা দিনের পর দিন নির্যাতন নিপীড়নের স্টিম রোলার চালিয়েছে। সুমাইয়াকে কত নির্মমভাবে হত্যা করেছে, হযরতে সুমাইয়াকে কত নির্মমভাবে শহীদ করেছে, এ ঘটনা আপনারা সকলেই জানেন। আহারে, হযরতে আম্মারের উপরেও দিনের পর দিন নির্যাতন নিপীড়নের স্টিম রোলার চালিয়েছে, কত কষ্ট আম্মারকে দিয়েছে। আবু লাহাব, উতবা, সাইবারা কত কষ্ট দিয়েছে। নির্যাতন করতে করতে এক পর্যায়ে বিরক্ত হয়ে, তিক্ত হয়ে হযরত আম্মারের গায়ে পেট্রোল ধরে, পেট্রোল মেরে আগুন ধরায়া দিছে। আম্মার দৌড়াদৌড়ি করছে, ছোটাছুটি করছে, হাউমাউ করে কাঁদছে, আম্মার ছটপট করছে। কোনো মানুষ আগুন নিবারণ করার জন্য সামনে আগাচ্ছে না আবু জাহেলের ভয়ে। এই কথা যখন আল্লাহর হাবিব নূর নবীজি আমার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কান মোবারকে চলে গেল, নবীজি আমার অস্থিরতার সাথে দৌড় দিয়ে ছুটে আসলো। নবীজি এসে দেখল আম্মারের সারা শরীরে আগুন দাউ দাউ করে জ্বলছে। আল্লাহর হাবিব তিনি তার চক্ষু মোবারক দিয়ে পানি ছেড়ে দিল। নবীজি কান্নায় ভেঙে পড়ল। সঙ্গে সঙ্গে দুইটা হাত আল্লাহর দিকে তুলে ধরল। আল্লাহর দিকে তুলে ধরে বলল, মালিক, ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা আম্মারিন কামা কুনতা আলা ইব্রাহিম। সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে দোয়া করল, হায় আমার আল্লাহ, যেমন করে আমার দাদা ইব্রাহিমকে আগুনের তীব্রতা থেকে মুক্তি দিয়েছ, তেমন করে আমার আম্মারকেও তুমি মুক্তি দিয়া দাও। আগুনকে যখন আল্লাহর হাবিব ধমক দিল, আগুন সঙ্গে সঙ্গে পানিতে পরিণত হয়ে গেল। আম্মার চিরমুক্তি পেল। আম্মার এসে আল্লাহর হাবিবের কদমে দাঁড়ায়া কান্নায় ভেঙে পড়ল। আল্লাহর হাবিব ডেকে ডেকে বলল, আম্মার, কেন কাঁদো?
ডেকে ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আঘাত পেয়েছি, এ কারণে কাঁদি না, কাঁদি কতই না ভাগ্যবান আমি, এমন একজন নবী পেয়েছি, এমন একজন রসুল পেয়েছি, যার উপরে ঈমান আনয়ন করলে, যার উপরে ইস্তেকামাত থাকলে আখেরাতেও শান্তি আর পরকালে জান্নাত পাওয়া যায়। সুবহানাল্লাহ।
يا نبي سلام عليك.